নজিরবিহীন সংকটে ইসরায়েল, পতন কি আসন্ন? ইহুদিবাদী ইসরায়েলের বিলুপ্তি কি সত্যিই ঘনিয়ে আসছে? ইহুদিবাদী ইসরায়েলের বিলুপ্তি কি সত্যিই ঘনিয়ে আসছে? এখন ইরান বা লেবাননের হিজবুল্লাহ নেতারাই কেবল এই বক্তব্য বা প্রশ্ন তুলছেন না, বরং ইসরায়েলি নেতারাই বারবার এই আশঙ্কার কথা তুলে ধরছেন। সম্প্রতি দখলদার ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী ইহুদ ওলমার্ট বলেছেন, দেশ মারাত্মক ঝুঁকির মুখে রয়েছে এবং ক্রমেই গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে। ইসরায়েলের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা সিনবেথও গৃহযুদ্ধের আশঙ্কার কথা উল্লেখ করেছে। এর আগে ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী নাফতালি বেনেট দায়িত্বে থাকতেই গত বছর জানিয়েছিলেন, ইসরায়েলের অস্তিত্ব পতনের দিকে যাচ্ছে, কারণ ঐতিহাসিকভাবে ইহুদিদের কোনো রাষ্ট্রই আশি বছরের বেশি টিকে নেই। এবারও ইসরায়েল আশি বছরের আশপাশে এসে তীব্র সংকটে পড়েছে। ইসরায়েলের অস্তিত্বের জন্য সবথেকে বড় দুশ্চিন্তা হলো, পশ্চিমারা এখন আর ইসরায়েলকে আগের মতো গুরুত্ব দিচ্ছে না। এদিকে অভ্যন্তরেও ব্যাপকভাবে বিপর্যস্ত ইসরায়েল। ব্যাপক প্রতিবাদ এবং গণবিক্ষোভ সত্ত্বেও ইসরায়েলি পার্লামেন্ট সুপ্রিম কোর্টে ক্ষমতা খর্ব করা সংক্রান্ত একটি বিল পাশ করেছে। এর ফলে বাস্তবে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর মন্ত্রিসভার ক্ষমতা বাড়বে। ওলমার্ট আরও বলেছেন, ইসরায়েলের মন্ত্রিসভা গণতন্ত্রের ভিত্তিগুলোর জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে, যা আমাদের পক্ষে সহ্য করা সম্ভব নয়। এর আগে ইসরায়েলের সাবেক যুদ্ধমন্ত্রী বেনি গান্টজ সতর্ক করেছিলেন, বিচারিক কাঠামো পরিবর্তনের বিল পাশ করা হলে গৃহযুদ্ধ দেখা দিতে পারে। সুপ্রিম কোর্টের ক্ষমতা হ্রাসের প্রস্তাবটি সংসদে পাশ হওয়ার পর থেকে দখলদার ইসরায়েলের গুরুত্বপূর্ণ শহরগুলোতে অস্থিরতা এবং ব্যাপক বিক্ষোভ হয়। বিক্ষোভকারী এবং ইহুদিবাদী সেনাবাহিনীর মধ্যে সংঘর্ষের ঘটনাও ঘটেছে। ইসরায়েলিদের মধ্যে বিভাজন এখন প্রকট হয়ে উঠেছে। ধর্মঘট দেখেছে ইসরায়েলি চিকিৎসক সম্প্রদায়ও। সরকার নির্দেশ অমান্য করায় অঙ্গীকার করেছে ইসরায়েলি সশস্ত্র এবং বিমান বাহিনীর হাজার হাজার রিজার্ভ সেনাও। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ মহাসচিব হাসান নাসরুল্লাহ বলেছেন, ইসরায়েল তার সবচেয়ে খারাপ দিনগুলো প্রত্যক্ষ করছে এবং পতনের দিকে এগিয়ে যাচ্ছে অবৈধ এই রাষ্ট্র। ইসরায়েলের ইহুদিবাদী সরকার যে বর্ণবাদী এবং অগণতান্ত্রিক তা ইসরায়েলি ইহুদিদের কাছেই সুস্পষ্ট হয়ে উঠেছে। অবশ্য ইসরায়েল তার এই শোচনীয় দশার দিক থেকে বিশ্ববাসীর দৃষ্টি অন্যদিকে সরিয়ে রাখতেই ইউরোপের কোনো কোনো দেশ পবিত্র কুরআন অবমাননার ঘটনা ঘটাচ্ছে পরোক্ষভাবে বা নেপথ্যে মদত জুগিয়েছে। ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের পক্ষ থেকেও ইসরায়েলে আঘাত করার এবং বিষাক্ত এই ক্যান্সার উপড়ে ফেলার প্রতিক্রিয়াও হয়তো খুব শিগগিরই জোরালো হয়ে উঠবে।
ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনিও সাম্প্রতিক সময়ে একাধিকবার এই সম্ভাবনার কথা তুলে ধরেছেন যে যেমনটা মনে করা হচ্ছে তা বেশ আগেই ইসরায়েলের পতন ঘটতে পারে। পতনের দ্বার প্রান্তে থাকা ইসরায়েল অবশ্য নিজেদের অস্তিত্ব বাঁচাতে কিছু উদ্ভট এবং আত্মঘাতী সিদ্ধান্ত নিচ্ছে। এক্ষেত্রে তাদের সবথেকে বেশি ব্যবহার করা কৌশল হচ্ছে নিরীহ ফিলিস্তিনদের উপর আক্রমণ চালানো। প্রিয় দর্শক, আসলে কি এই কৌশল ব্যবহার করে ইসরায়েল রাষ্ট্রটি আবারও টিকে যাবে, নাকি ইতিহাসে পুনরাবৃত্তি ঘটিয়ে আবারও ইহুদিবাদী এই রাষ্ট্রটি আশি বছরের মধ্যেই পতনের দিকে যাচ্ছে? আপনার মতামত কমেন্টে জানান। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।